আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। আজকে কথা বলবো যে সদকা করব, কিন্তু সদকা করার মাধ্যমেও যদি হাদিস অনুযায়ী সদকা করি তাহলে এক সদকার মাধ্যমে দুইটি নেকি পাবো। দেখেন, আমরা সকলেই দান সদকা করি বা যাকাত দিই, কিন্তু দেওয়ার আগ দিয়ে বা সদকা করার আগ দিয়ে বা দান করার আগ দিয়ে আমরা যাচাই করি, মানে আমরা চিন্তা ভাবনা করি কাকে দিলে আমাদের লাভ বেশি হবে, কাকে দিলে আমাদের উপকার হবে, আমরা এই চিন্তা ভাবনা করি। তো কোনো ব্যক্তি যদি এরকম চিন্তা ভাবনা করে দান সদকা করে অথবা যাকাত দেয়, তাহলে এর মাধ্যমে সে কোনো সওয়াব পাবে না। অর্থাৎ আমি এমন কাউকে দান করলাম যার কাছ থেকে আমি উপকৃত হওয়ার আশায়, বা তারে যদি দেই তার মাধ্যমে আমি উপকৃত হব এই বা তার মাধ্যমে আমি ফায়দা পাবো, এটা যে কোনো ফায়দা হোক, তাকে যদি আমি দেই হয়তোবা সে আমার কাজ করে দিবে বা সে আমার কথাবার্তা শুনবে। যদি এইরকম চিন্তা ভাবনা করে যদি আমরা কাউকে যদি দান সদকা করি, তো তাহলে আমাদের এই দান সদকা কোনো কাজে আসবে না। তাহলে এটা শুধু আপনার একজন অপরজনকে শুধু কিছু দেওয়া হবে, বরং এটা কোনো সদকা হবে না। বরঞ্চ কোনো ব্যক্তিকে যদি আমরা এরকম নিয়ত করে দিই তাহলে এটা হবে পারিশ্রমিক, এটা কোনো সদকা হবে না। তো সদকা দিতে হবে একদম কোনো স্বার্থ ব্যতীত বা কোনো লাভ ব্যতীত। স্বাভাবিকভাবে কোনো ব্যক্তিকে যদি আমরা সদকা করি তাহলে এটা আমরা সদকার সওয়াব পাবো, একটা শুধু নেকি পাবো। কিন্তু আমরা যদি এই সদকাকেই, এই দানকেই যদি আমরা আমাদের আত্মীয়দের মাঝে যদি বন্টন করে দিই বা আমাদের আত্মীয়দেরকে যদি দেই, তাহলে এর মাধ্যমে আমরা সওয়াব দুইটি পাবো। একটা সওয়াব হলো যে আমি সদকা করলাম, এর একটা সওয়াব, এর একটা নেকি, আর একটা নেকি হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার আর একটা নেকি পাবো। তো এর জন্য যখনই আমরা এই দান করব অথবা সদকা করব, যাকাত দিব, তো আমরা দেখব আমাদের আত্মীয়র মধ্যে বা আমাদের কাছের লোকের মধ্যে কে বেশি যাকাতের হকদার বা কে বেশি আপনার এই সদকা খাওয়ার হকদার, এটা আমরা আগের থেকেই খেয়াল করব বা আগের থেকে এটাকে আমরা এই তালাশ করব। এর মাধ্যমে আমি সওয়াবের ভাগীদার দুইটা হব। কিন্তু আমাদের অবস্থা তো এমন হয়েছে যে আমরা আমাদের আত্মীয় স্বজনদেরকে এড়িয়ে চলার জন্য চেষ্টা করি, অর্থাৎ যে ব্যক্তি দরিদ্র, যে ব্যক্তি গরিব, তাকে আমরা আরো নিচে রাখার জন্য চেষ্টা করি, আরো আমরা তাকে দরিদ্র রাখার জন্য চেষ্টা করি। এর জন্য আমরা সবসময় এই কাজগুলো করব। যখন আমরা দান সদকা করব, তো বাইসা বাইসা আমাদের মধ্যে যারা যে সমস্ত আত্মীয় স্বজন গরিব দরিদ্র, তাদেরকে আমরা এই সদকা দান সদকা দেওয়ার জন্য চেষ্টা করব। তো এর মাধ্যমে সব দুটি পাবো, একটা হলো সদকা করার সওয়াব, আর একটা হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার সওয়াব। কিন্তু আমরা এমন এক অবস্থায় আছি যে আমাদের সদকা করার সময় নিয়ত থাকে গরমিল, যাকাত দেওয়ার সময় নিয়ত থাকে গরমিল। আমরা যখন যাকাত দেই তখন কাকে যাকাত দিলে মানুষ বলবে সে যাকাত যাকাত দেনেওয়ালা বা তার প্রশংসা করবে, প্রশংসা তালে থাকে, অথবা কাকে কাকে সদকা দিলে সে বলবে, মানুষদের মধ্যে বইলা বেড়াইবে যে অমুক ব্যক্তি অনেক ভালো, সে দান সদকা করে। তো আমরা এরকম মানুষ খুঁজি। মানে আফসোসের বিষয়, আমরা আল্লাহ তাআলার জন্য যাকাত দিব, আল্লাহ তাআলার জন্য দান সদকা করব, কিন্তু আমাদের নিয়ত, আমাদের খুলুসিয়ত নাই, আমাদের নিয়তের মধ্যে কোনো ইখলাস নাই, খুলুসিয়ত নাই, যে আমরা লৌকিকতা মানে দান সদকা করার জন্য ব্যস্ত হয়ে যাই, বেকার হয়ে যাই। তো এর মাধ্যমে যদি কারো যদি এরকম চিন্তা ভাবনা থাকে যে কাউকে দিলে হয়তো বা আমার নাম হবে, সুনাম হবে, ডাক হবে, অমুককে দিলে নাম হবে না, সুনাম হবে না, তো এরকম ভাবে যদি আমরা নিয়ত করে কাউকে যদি দান সদকা করি, তো এটা রিয়া যুক্ত আমল হবে, মানে লৌকিকতা আমল হবে, রিয়া মুক্ত কোনো আমল হবে না। মানে অর্থাৎ রিয়া মুক্ত মানে যে আমলের মধ্যে কোনো লৌকিকতা নাই, খাস আল্লাহ তাআলার জন্য, এরকম আমল হবে না, বরং এটাকে মানুষ দেখানোর জন্য আমল হয়ে যাবে তখন। তো যাই হোক, আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো এবং এই কাজগুলো সবসময় সতর্ক সতর্কতার সাথে করব। এমন যেন না হয় আমার আমল করতে গিয়ে বা আমার সদকা করতে গিয়ে আমি মানুষদেরকে দেখায় ফেললাম। আর মাঝখান থেকে আরেকটা কথা বলি, যারা আমার এই লাইভটা দেখতেছেন আপনাদেরকে একটা অনুরোধ করবো, যারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, এবং আমার যে সমস্ত ভিডিওগুলো আছে আপনাদেরকে বলতেছি। দেখেন ভিডিও দেখেন, কিন্তু যদি আপনারা একটু যদি কমেন্ট করেন, আমার যে সমস্ত ভিডিও আছে সেই সমস্ত ভিডিওর মধ্যে একটু আপনাদেরকে বলবো কমেন্ট করবেন। আপনারা এখন দেখতেছেন আটান্ন জন লোক দেখতেছেন, আটান্ন জন লোক যদি একটু কমেন্ট করে তাহলে তো অনেক কমেন্ট এসে যায়। তো এর মাধ্যমে আসলে কিছুই না, এর মাধ্যমে একটু উৎসাহিত হব, এর মাধ্যমে আপনাদেরকে আরো সুন্দরভাবে কথা বলার জন্য চেষ্টা করব। দেখেন আমার ইউটিউবে, আমার ফেসবুক পেজ থেকে আমার ইউটিউবে লাইভে লোক হয় বেশি, আমার ইউটিউবে লাইভ লোক হয় বেশি পেজের তুলনায়। অর্থাৎ যখন আমি পেজে কথা বলি তখন আমার পেজে কথা বলতে মন চায় না, অর্থাৎ মানুষ দেখে না, এই জন্য কথা এরকম সাজায় গোজায় ভিতর থেকে আসে না। আর যখন আমি ইউটিউবে কথা বলি অটোমেটিক ভাবে আমার ভিতর থেকে এমনি কথা সাজায় আসে, বা যতটুকু সম্ভব। আমি বলতেছি না যে আমার অনেক সুন্দর হয় কথা, বলতেছি না, কিন্তু স্বাভাবিকভাবে মনে হয় কথা বলতে পারি। তবে আপনারাই এর মানে কমেন্টে জানাইতে পারবেন যে কথা বলতে পারি কি না পারি। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন এবং বেশি বেশি করে আপনারা এই ইসলামিক ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি যে পর্যন্ত আসতে পারছি এটা শুকরিয়া, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। কারণ আমি ইউটিউবে মেহনত করছি কম, কিন্তু আমার মনে হয় পেজের থেকে আমার ইউটিউবেই কাজ বা আগাইতেছে বেশি। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে যেন এই দিনের লাইনে আল্লাহ তাআলা যেন খেদমত করার তৌফিক দান করে। আমি এক মসজিদে আছি, সেখানেও যেন মানুষদেরকে যেন মেম্বার থেকে যেন সুন্দর সুন্দর হক কথা যেন বলতে পারি, দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমার জবানের জড়তা দূর করে দেয়, আল্লাহ তাআলা যেন আমার ভাষার মাধুর্যতা যেন বাড়ায় দেয়, আল্লাহ তাআলা যেন আমার জীবনকে সুন্দর করে দেয়। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদের কে এবং আমাকে সবাইকে যেন আল্লাহ তাআলা যেন কবুল করে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো যাই হোক, এখন আমি দেখতেছি চল্লিশ জন আছে। তো ভাই যারা এখনো লাইভটা দেখতেছেন, তো বলবো আপনারা হলো একটু কমেন্ট করবেন। আমার এই লাইভ অবস্থায় যদি কমেন্ট করেন তাও করতে পারেন, অথবা আমার যে সমস্ত অন্য অন্য ভিডিও আছে ওই সমস্ত ভিডিওর মধ্যে একটু কমেন্ট করার জন্য চেষ্টা করবেন। তো কমেন্ট করলে হয় কি, আমার মনের ভিতরে একটা কথার স্পৃহা বা কথার একটা জজবা তৈরি হয়, এর মাধ্যমে কথা বলতেও ভালো লাগে এবং কথা যে কথাটা জজবার মাধ্যমে বের হয় ওই কথাটা মানুষের মাঝে ছড়ায় বেশি, মানুষ এর মাধ্যমে উপকৃত হয় বেশি। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।